হ্যালো গাইস, আমি এখন বর্তমানে এমন জায়গাতে আছি, এখন রাত বাজে প্রায় একটা নাগাদ, হ্যাঁ কাছাকাছি। তো এই যে কেচি গেটটা আপনারা দেখতে পাচ্ছেন, মানে সেই কেচি গেটের ঠিক এই জায়গাটাতেই হ্যাঁ লাশ থোয়া হয়। এই সরকারি হাসপাতালে দেখা যাচ্ছে যে অ্যাক্সিডেন্টের লাশ শরিক নাই, হ্যাঁ বেশরিককে আছে, কোনো শরিক পাচ্ছে না, তো তাদেরকে এখানে রাখা হয়। আর তো জাস্ট আপনারা দেখতেই পারতেছেন এখানে মানে কিছুক্ষণের জন্য রাখা হয়। তো আমি এখন মানে যেই জায়গাটা থেকে আপনাকে নিয়ে যাব সেই জায়গাটাতে আপনি দেখবেন এখানে এখানে রাখা হয়। এখানে সব ধরনের মানে লাশ, মানে আমাদের সাপাহারটাতে আসলে কি মনে করেন আপনার পোস্টমর্টম করার কোনো ব্যবস্থা নাই, কিন্তু প্রায় দেখা যায় অনেক সময় এটা সাপাহার দ্বিতীয় গেট, মানে মনে করেন যে বহির্বিভাগ এটাকে বলা হয়। আর আমি নিয়ে যাচ্ছি এখানে দেখেন, আসলে এই সাপাহার থানাতে অনেক মনে করেন যে কি সমস্যা, আমার তো নিজেরই ভয় লাগতেছে কিভাবে যাব ভিতরে। ভিতরে আমি দেখালাম না, তো আপনারা মনে করেন যে দেখতেই পারতেছেন এই দিক দিয়েই এখানেই সেই হ্যাঁ মরদেহ মানে মানুষের সেই লাশ রাখা হয়। তো আমার তো অনেক ভয় লাগতেছে, অনেক রাত, রাত তো প্রায় একটার কাছাকাছি, আমি কিভাবে কি করি, তারপরও আমি একটু চেষ্টা করে আপনাদের দেখাই। হ্যাঁ ভিতরটা আমি কি ঢুকবো? আহা, ভয়ের কোনো কারণ নাই, আমি কি ঢুকতে পারি? দেখতেই পারতেছেন কি পরিস্থিতি হয়ে আছে এখন, মাথা খারাপ, বাপরে বাপ। আস্তে আস্তে আস্তে, হ্যাঁ।